জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেছেন, আলোচনার মধ্য দিয়ে আমাদের লক্ষ্য হলো একটি জাতীয় সনদ তৈরি করা, যাতে করে আমরা Bangladesh এ একটি স্থায়ী গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারি। আমরা দেখেছি গণতন্ত্র বারবার হোঁচট খেয়েছে, শুধু তাই নয়, একটি ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল এই দেশে। আপনার কি মনে হয় যে জাতীয় সনদ তৈরি হলেই তা বাস্তবায়ন হবে, মানে ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার পথ বন্ধ হবে?
হ্যাঁ, এই বিষয়টা ডক্টর আলী রিয়াজ তো আপনার রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক এবং তিনি অত্যন্ত বিজ্ঞ মানুষ, একজন পণ্ডিত মানুষ। তিনি বলেছেন নিশ্চয়ই সেটা আপনার আমাদেরকে সেটা প্রণিধানযোগ্য। একই সঙ্গে আমাদের এই দীর্ঘ অভিজ্ঞতা, আপনার বা পৃথিবীর বিভিন্ন রাজনৈতিক উত্থান পতন, আপনার এক একটি ব্যবস্থার উত্থান পতনের ধারণা যেটা আমাদের তৈরি হয়েছে। আপনারা দেখুন, আমরা একসময় সমাজতন্ত্র, সোভিয়েত ইউনিয়ন তৈরি হলো, সেই সমাজতন্ত্র ভেঙে চুরমার হয়ে গেছে সোভিয়েত ইউনিয়ন, অন্যভাবে অন্য ব্যবস্থা সেখানে এসছে। আজকে পৃথিবীর ব্যবস্থাগুলোতেও এই যারা আপনার গণতন্ত্রে বিশ্বাস করে সেই রাষ্ট্রগুলোতেও আজকাল অনেক রকম চিন্তাভাবনা, নতুন করে চিন্তাভাবনা আসছে। আজকে সেদিন আমরা যখন একসাথে আপনার জাতিসংঘের মহাসচিবের সঙ্গে বসলাম, আপনার এই সংস্কারের প্রধানরা ছিলেন, সেখানে রাজনৈতিক দলের অনেকগুলো অনেক প্রধানরা ছিলেন, সেখানে তিনি বললেন যে গণতন্ত্রের খুব দুর্দিন যাচ্ছে, গণতন্ত্র এখন নিচের দিকে ডিকেইং, এবং তারপরেও গণতন্ত্রই হচ্ছে প্রধান একটা উত্তম ব্যবস্থা। এই বিষয়গুলো কিন্তু আপনার আপেক্ষিক, রিলেটিভ, ওই বিতর্কে আমরা যেতে চাই না। আমাদের Bangladesh এর জন্য যেটা আমরা সবচেয়ে বেশি উপযোগী মনে করি সেটা আলোচনার মধ্যে দিয়ে আমরা আনতে পারবো। এবং আমার আমি দেখছি যে প্রক্রিয়া চলছে, সে প্রক্রিয়ার মধ্যে দিয়ে অবশ্যই আমরা এমন একটা জায়গায় এসে পৌঁছতে পারবো যেটা পার্মানেন্টলি, মানে আপনি থাউজেন্ড ইয়ার্স না হোক, হান্ড্রেড ইয়ার্স না হোক, অন্তত পঞ্চাশ ষাট বছরের জন্য আমরা একটা জায়গায় গিয়ে পৌঁছতে পারবো। কারণ নাথিং is certain. প্রতি মুহূর্তে যখনই আপনার এই সময় বদলায়, জিওপলিটিক্স বদলায়, প্রযুক্তি বদলায়, তখনই আপনার কিন্তু রাজনৈতিক চিন্তা ভাবনাগুলো বদলায়, মানুষের মন মানসিকতা বদলায়।
জি, আপনি বলছেন যে সময়ের সাথে আসলে সকলের বা জনগণের মাইন্ডসেট চেঞ্জ হয়, সময়ের সাথে, প্রেক্ষাপটের সাথে। যদি মাইন্ডসেট চেঞ্জই হয় তাহলে একই ব্যক্তি একই সঙ্গে প্রধানমন্ত্রী, সংসদ নেতা ও দলীয় প্রধানের পদে থাকতে পারবেন না বলে সংস্কার কমিশন যে প্রস্তাব করেছে, এ নিয়ে বিএনপি আপত্তি জানিয়েছে। আমরা আগে দেখেছি এমন হতো যে একই ব্যক্তি প্রধানমন্ত্রী, সংসদ নেতা, দলীয় প্রধানের পদে, কিন্তু এখন তো দিন দিন বদলেছে, মানুষের মাইন্ডসেটও নিশ্চয়ই বদলেছে। আপনি বলছেন, আপনারা বলছেন যে এটি রাজনৈতিক দলের নিজেদের সিদ্ধান্ত, এই ব্যাপারে পরিবর্তন বা সংস্কারের প্রয়োজন নেই। কেন এমনটা বলছেন?
কে বলছে? আমরা বলেছি, আমরা তো সব কথাগুলোই বলেছি যে আমরা পার্লামেন্টে দিতে চাই।
বিএনপি বলছে। জি, বিএনপির। জি,
আমরা আমাদের সমস্ত বিষয়গুলো, আমরা যে প্রস্তাবগুলো দিচ্ছি, অন্যান্য যে প্রস্তাবগুলো আসছে, যেগুলো একমত হয়ে যাব, সে একমত হয়ে যাওয়াগুলোতে তো আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু যেটা একমত হব না, let it go to the parliament, সেটা অথবা আমরা আমাদের ম্যানিফেস্টো নিয়ে আমরা নির্বাচনে চলে যেতে পারি জনগণের সামনে।
না, এটা এটা দলীয় সংস্কারের বিষয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমি দলীয় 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 সংস্কারের কথা, যেটা একই ব্যক্তি একই সঙ্গে প্রধানমন্ত্রী, সংসদ নেতা ও দলীয় প্রধানের পদে থাকতে পারবে না, সেটাকে আপনারা রাজনৈতিক দলের নিজেদের সিদ্ধান্ত বলছেন। কিন্তু
আমি আপনার প্রশ্নটা আরেকবার আপনি রিপিট করবেন কাইন্ডলি।
জি, আমি আমি আবার বলছি, একই ব্যক্তি একই সঙ্গে প্রধানমন্ত্রী, সংসদ নেতা ও দলীয় প্রধানের পদে থাকতে পারবেন না বলে সংস্কার কমিশন একটি প্রস্তাব করেছে। এটা নিয়ে বিএনপি আপত্তি জানিয়েছে এবং বিএনপির তরফ থেকে বলা হয়েছে এটি রাজনৈতিক দলের নিজেদের সিদ্ধান্ত, এ বিষয়ে পরিবর্তন বা সংস্কারের প্রয়োজন নেই।
হ্যাঁ, বলতে একেবারে কি কথাটা কি বেঠিক? রাজনৈতিক আপনার যদি জনগণ এটা মেনে নেয় যে না, এটা আপনার পার্লামেন্টের আপনার কনস্টিটিউশন লিপিবদ্ধ থাকতে হবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এটা তো আমার সিদ্ধান্ত, আমি যখন ইলেকশনে জিতবো আমার সিদ্ধান্ত হবে যে আমি কাকে আমার প্রধান করব, কাকে আমি প্রধানমন্ত্রী করব, সেটা তো আমার থাকবে। ওইটা ওই স্বাধীনতা তো আমার থাকা উচিত, গণ রাজনৈতিক দলের সেই স্বাধীনতা থাকা উচিত। হ্যাঁ, আমরা আলোচনার ভিত্তিতে এগুলো যদি পরিবর্তন করতে হয় সেটা পার্লামেন্টে গিয়ে আমরা অবশ্যই করতে পারি।
জি।